রেজে এক্সট্রা সুচিতা লাইনে দলগোণা 3 পর আর হচ্ছে চলেLambda আমি আমরা সবাই

से चलकर बोकारो स्टील सिटी धनबादी के रास्ते जयनगर को जाने वाली किला एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन और आठ मैं जीरो फाइव from rauter city to dhanbad okaroshil is arriving on platform number 3 kripya janchi gadi sankhya chole aslo one din por ajke live e er por jabo abar video toiri hobe bari phirei amra ekhon bari phirei abar video theke ekdom full long theek ekdom concentration kore ekdom video korbo shoot korbo kuch hi samaye mein platform kramank

जॉइंट जॉइंट होना। कृपया ध्यान गाड़ी संख्या एक आठ एक शून्य पाँच बोकारो स्टील सिटी धरबर को जाने वाली जयनगर एक्सप्रेस कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक তুমি এখানে আসো কি হলো কমেন্ট করো লাইক তো একটা বন্ধু লাইক করে দিয়েছে ইতিমতো আর একজন যে লাইকটা দেখছো সে এখনো কোনো কমেন্ট করনি কোনো লাইক করেনি আমাছেয়াছে লাইচে কাডে কাডে কাডেয়ে কেয়েয়ে সেপলাই পাডেটি দুজন লাইক করেছে থ্যাংক ইউ লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ একটা করে কমেন্ট করো দেখো কত মেঘ করেছে মেঘ ভরে আছে

আসছি আর টেন্টটা দেখাবো টেন্টটা দেখা একটু টেন্টটা দেখিয়ে দেওয়া যাক দেখো এই টেন্টটা কোন শান্ত আছে আর এই টেন্টটা এই টেন্টটা কেমন আছে এই টেন্টটাও শান্ত আছে দেখো আর কিছু বলতে চাও আমি বলতে চাই কেমন আছে লোকগুলো কেমন বলো তোমরা সবাই লাইক করছো না কেন লাইক করো ভালো আছো সবাই আমরা সবাই ভালো আছি তোমরা সবাই ভালো আছো তো তোমরা কমেন্ট করছো না কেন তোমরা কমেন্ট করো না দুজন করে কমেন্ট করো করো কমেন্ট করো সবাই জয়েন হ্যাঁ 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 বল রে হ্যাঁ হ্যাঁ করবো বল হ্যাঁ লাইক তো মারো লাইভে প্লিজ জয়েন দাও একটা করে লাইক করো কমেন্ট করো একটা করে লাইক করো কমেন্ট করো তোমরা কি ভোলা গেলে আমরা লাইক নতুন এসেছি আছে তাই তো তোমরা সবাই কি ভুলে গেলে আজকে আমরা লাইভে নতুন এসেছি আর তোমরা তিনজন লাইক করেছো কেন এই তো চারজন লাইক করেছে বাহ সাবাস

যারা যারা এখন লাইভে জয়েন করনি তারা এখন লাইভে জয়েন হয়ে যাও চলে আসো আমাদের সঙ্গে গল্প করার জন্য আচ্ছা তোমরা লাইভ করো আমার নেট নেই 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 দেখতে পারবো না ওকে কোনো সমস্যা নেই কুশল তুমি যদি আমাদের লাইফে জয়েন করেছো কমেন্ট করেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আর যারা যারা এখন লাইভে নতুন জয়েন হয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এখন নতুন জয়েন করেছো লাইক অবশ্যই করো নতুন করে আমাদের পাশে থেকো ওর কথা শোনো তোমরা করো

কোনো তোমাদের হয়ে কাছে ভিডিও দিতে পারিনি তোমাদের ভিডিও তোমাদের সামনে আনতে পারিনি নতুন জায়গায় যাওয়ার জন্য নতুন লোককে নিয়ে ভিডিও করতে পারিনি কিন্তু অবশ্যই একটা ব্লগ শ্যুট করে নিয়ে যাচ্ছি সেই ব্লগটা যত তাড়াতাড়ি পাই তত তাড়াতাড়ি তোমাদেরকে দেব রাঁচি কেমন ঘুরলাম ঝাড়খণ্ড কেমন ঘুরলাম লোহার টাকা কেমন ঘুরলাম সব পুরো একটা ডিটেলসটা পুরো দেখাবো বাজার ঘাট মেলা সব থেকে বড় সবথেকে বড় রথের মেলাটা অবশ্যই দেখাবো রথ শুট করে নিয়েছি অবশ্যই তোমাদের দেখাবো সবচেয়ে বড় রথের মেলা

জানিবা বলছি চরাইপতড্াবে চরাইপডবেস্যে চরেস্যো বাপান্য়েবে চর তেপডেের করে চর৲ে চরা ণো চর্া িাপরে লো চরে দ্রে চরে চর৲ চর�

আঞা কেদে আটগি cuartoিনাখযব 18 চনিepsুডের আখডিরা সময়ে করাখয়া। সিটিরার ইহকরাখে আখ৅ नाला লাগে নে লাইক করেছ আর এনজয়মেন্ট করেছ তাহলে লাইক কমেন্ট করো চল <W anterior> <robi Keith�TH verwelps>

আনন ভামন্তা ভামন্য়ে কোন্তা তাদি ক্য়়ে আনান্য়ে কোলিশে কেরাসিয়ে আরা রা কি